আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? রোজার দিনগুলো কে কোথায় কাটাচ্ছেন জানাবেন। আমি আমার এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এই ভিন দেশে একা একা কাটাচ্ছি। যাই হোক, আমি হচ্ছে এখানে তো সেরকম ছোলা মুড়ি বা বুট পেঁয়াজু যেগুলো বানায় আর কি, বেগুনি, এগুলো আসলে বানানোর সময় পাচ্ছি না, কারণ বাচ্চা নিয়ে আসলে ঘরের কাজকর্ম করে সেহরির রান্না এগুলো করে আসলে বেবিকেও যেহেতু খাওয়াতে হয়, ও সলিড শুরু করছে, সময় পাওয়া যায় না। ওই জন্য দেখা যায় বেশিরভাগ সময় এই দেশের মানুষের মতোই ইফতার করি। এই দেশে কিন্তু ইফতারিতেই একদম ভাত তরকারি খেয়ে ওঠে। তো কিছু কেনাকাটা ছিল, এই স্ন্যাক্সগুলো দেখা যায় যে আমরা ইফতারিতে যেহেতু ভাত খাই, সেহেরিতে ভাত খাই, দুই বেলা ভাত, তো মাঝখানে তো একটা বিশাল বড় একটা লম্বা সময়, তো এই সময় দেখা যায় এটা ওটা খেতে ইচ্ছে করে, ওই জন্যই টুকটাক জুস, বিস্কিট, কেক এই টাইপের জিনিসগুলো কেনা হয় আর কি। তো এই তো এগুলো এখন গুছিয়ে রাখবো, তারপর ইফতারের জন্য প্রিপারেশন নিব। আজকের ওয়েদারটা দেখুন, সুবহানাল্লাহ কি যে সুন্দর, হালকা বাতাস হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা। খুব ইচ্ছে করতেছে যে ছোলা মুড়ি মাখিয়ে খাই। তো আমার হাজব্যান্ডকে পাঠালাম। আমাদের এরিয়াতে আসলে বাংলা দোকান নাই, জানি না কেমন হবে, তো পাঠালাম, যেমনই হোক বাসায় সরিষার তেল আছে, মুড়ি আছে, এগুলো দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগবে। আপনাদের আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা এর আগে জীবনেও দেখেন নাই। যেমন দেখেন, এই সাইজের পেঁয়াজু আপনারা জীবনে দেখছেন? আমি তো দেখিনি কোনোদিন। এই যে এই দেশে এতদিন পর্যন্ত আসছি, পুরো আমার এক হাতের মতন এত বড়। আর এর মধ্যে পেঁয়াজ ছিল কিনা আমি জানি না, ডালই ছিল মনে হয়, পুরোটা কি ডাল দিছে জানি না। মসুরের ডাল তো খুবই মজা হয়, বাট এইটা কি ডাল I have no idea. বেগুনিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এইটা পুরো মনে হচ্ছে যে একটা আলুর চপ বানাইছে, আলু ভর্তা করছে, ভর্তা করে জাস্ট তেলের মধ্যে দিয়ে এটা বানায় ফেলছে। আলুর চপ যে এত কি বলবো এরকম হইতে পারে, এটা আমার জীবনেও জানা ছিল না। মানে আলুর চপ হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার, বাট আমি জানি না, আমি এই দোকান থেকে তো আর কখনো কখনো কিছু কিনবো না, এইটুকু অ্যাটলিস্ট শিওর। মানে বাঙালি জাতির মান সম্মান শেষ হয়ে গেছে এই আলুর চপ আর পেঁয়াজু দেখে। খুব শখ করে, প্রচণ্ড শখ করে ওরে পাঠাইছিলাম, বাট এখন পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে খেতে হবে। আমি আসলে, আর এইটা কি জানেন, আমি ওকে আবার জিজ্ঞেস করছি, আচ্ছা তুমি এটা কি কিনে নিয়ে আসছো? তো বলতেছে যে, আমাকে বললো যে ভালো জিলাপি বানানো হয়েছে, জিলাপি নেবেন কিনা। তো ওই জন্য আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দুইটা দেন, দুইটা খেয়ে দেখি যদি ভালো হয় তাহলে পরে আবার নিব।
পরে নিব কি, এই জিলাপি তো আমি শেষ করতে পারতেছি না। সত্যি বলতে মানুষ যখন যে জিনিসটা সবসময় পায় সেটা তখন এতটা ভালো লাগে না। বাংলাদেশে থাকতে আমি জিলাপি কখনো এত আগ্রহ নিয়ে খাইছি কিনা জানি না। এদেশে এসে একবার আমি জিলাপি কিনছিলাম, একবার এক দোকানে জিলাপি পাইছিলাম আর কি, ফুল যতগুলো ছিল প্রায় অর্ধেকটাই মনে হয় আমরা কিনে নিয়ে আসছিলাম, এত পরিমাণে মজা। ওই জন্য আসলে জিলাপিটা ও শখ করে কিনে নিয়ে আসছে, বাট এটা আসলে জিলাপি না, এটা অন্য কোনো গ্রহের অন্য কোনো কিছু। যাই হোক, আমরা হচ্ছে খাবার দাবার শেষ করে আমার বেবিটা যখন ঘুমায় তখন আমার এই ছোট্ট চা কর্নারে আমি চলে আসি চা বানানোর জন্য। আসলে এখানে তো আমাদের রেন্টের হাউস, সো নিজের মতন করে সাজিয়ে নেওয়ার অপশন আছে, বাট এত খরচ আসলে করতে চাই না, এই জন্য টুকটাক যেমন আছে সেভাবেই ট্রাই করি। তো এখানে একটা ওভেন ছিল, ওভেনের উপরেই আমি একটা ঝুড়ি বসিয়ে একটা ছোট্ট চা কফির হাউসের মানে চা কফির একটা কর্নার করে নিছি। এখানে বিস্কিট রাখা আছে। চা কফির সাথে আসলে আমার বিস্কিট খাওয়ার এতটা অভ্যাস নাই, বাট আমার হাজব্যান্ড একটু চা কফি যেটাই হোক একটু বিস্কিট পছন্দ করে, তো ওর জন্যই হচ্ছে ওর পছন্দের বিস্কিট। আর এই যে দুধ চা করে নিছি। রোজার সময় কিন্তু আপনি চা বা কফি খাওয়ার সময় একটু ইয়ে হয়, কারণ ঘুম আসতে চায় না, কিন্তু না খেলেও ভালো লাগে না, মানে দোটা না, এদিকেও বিপদ ওদিকেও বিপদ। তো আমরা প্রতিদিন খাই না, যদিও চা কফি খেলে শরীরটা বেশ চাঙ্গা লাগে, ভালো লাগে, বাট ওই যে ঘুমের সমস্যার জন্য প্রতিদিন খাওয়া হয় না। কিন্তু আমার বাবুটা যখন ঘুমিয়ে যায় আমরা দুইজন একটু আয়েশ করে চা বা কফি খেতে খুব পছন্দ করি। যারা বাচ্চার বাবা মা হইছে এবং একা হাতে মানুষ করে, হেল্পের কেউ নাই, তারাই আসলে বুঝতে পারবে যে হাজব্যান্ড ওয়াইফ দুইজন একসাথে চা খাওয়ার যে সময়, এই সময়টা আসলে সহজে পাওয়া যায় না। কারণ এমনকি ইম্পর্টেন্ট কোনো কথা বলার সময়ও পাওয়া যায় না। দেখা যায় যে একটা কথার মধ্যে 10টা কথা চলে আসে, বাচ্চার কান্নাকাটি চলে আসে। যাই হোক, ওটাও একটা আনন্দের, এই সময়টা আসলে অনেক আনন্দের, বাট অনেক বেশি ধৈর্যের। যাই হোক, এই তো ও ঘুমানোর পর আমরা এরকম একটু আমাদের নিজেদের মতন করে একটু সময় কাটাই। কখনো বেলকনিতে বসে চা খাই, কখনো ঘরের মধ্যে একটু হালকা ডিম লাইট দিয়ে। তো এই তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।